কিরে মামা, দোকান খুললি? হ্যাঁ, খুলছি। মামা, চা টাল নিয়া খাই, অনেকদিন ধরে তো কিছু খাওয়াস না।
বাইগান।
আইসে আলার পালায় সাত সকালবেলা মেজাজটা গরম করতে। যা বাইরা, যা দোকান থেকে বাইরা। কিরে মামা, বন্ধু বান্ধব গুলো কেমন করলি? ঠিক আছে, মন রাখিস। সর চাপ, যা যা বাইরা, ফাও খাইতে আইছে।
ভাইয়া, লিপস্টিক আছে?
रुको जरा।
হ্যাঁ, আছে।
কই দেখি একটা। ভাইয়া, এই তো প্যাক করে দেন। ভাইয়া, এটা কত?
না, কোনো টাকা লাগবো না, যাও, তোমার জন্য ফ্রি একদম, যাও।
বাইগান।
ইস রে, মাইয়াটা রে অনেক সুন্দর আছে রে। কিরে, এটা সে মায়া না? এই আপু, না যাও। কি হয়েছে তোমার? ওই দিনকার পর থেকে আর আসো না, কিছু হয়েছে?
হ্যাঁ ভাইয়া, একটু ঝামেলায় আছি তো, তাই আসতে পারে না। আমার কিছু টাকা পয়সা লাগবে, বুঝতে পারছেন? এই তো কাজ কাম খুঁজতেছি, পাইতেছি না।
আরে তোমার কয় টাকা লাগবে? এই দোকানটাই তো তোমার।
शाबाश बेटा।
তোমার টাকা লাগবে আমারে কইবা না? কয় টাকা লাগবে বলো?
বেশি না ভাইয়া, আমার 1000 টাকা খুব দরকার, বুঝতে পারছেন?
আরে মাত্র 1000 টাকা, এটা কোনো ব্যাপার হইলো? এই নাও 1000 টাকা, না 1000 আছে।
शाबाश बेटा।
কি রে বন্ধু, 1000 তো মাইরা দিলাম, এবার কি হবে? এক কাপ চা খাওয়াইতে চাইছিলাম, খাওয়াইলি না, আর এখন তো মাইয়া সে যে 1000 টাকা নিলাম। আরে বন্ধু তুই, আরে।
আমার নাম রাইসা।